রান্না করব খাড়া টমেটো দিয়ে প্রস্তুত করে নিলাম। পেঁয়াজ দিয়ে মাছ রান্না করব, দু ধরনের মাছ এখানে, সুরি শুটকি মাছ আর একটা কি যেন আমি নাম জানি না, লালটা। রান্না একটু পরে শুরু করব। মাছ ধোনাটা পরিষ্কার করে নিলাম। এটা ভাজি করব, কড়া ভাজি। এটা আলু দিয়ে রান্না করব। সব মশলা নিয়ে নিয়েছি। এখন খাড়ার জন্য প্রস্তুতি করে নিব। এখন এগুলা বিদেশি টমেটো, টক নাই, সেই জন্য আমি তেঁতুল কয়টা দিয়ে দিব। দিয়ে দিব দারচিনি, তেজপাতা, দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি, দিব মশলার গুঁড়ি, দিয়ে দিব হলুদ গুঁড়ি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মেখে এটা চুলার উপরে বসিয়ে দিব। মাছটা ভাজি করবো। এখানে লবণ মরিচ লবণ দিয়ে দিলাম, মেখে নিব। এখন পাতিল এখন মাছটা দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিব, নতুন আলু একটা দিছি, বেশি দিই না, আলুটা অনেক বড়, বেশি দিলে মজা হয় না। এক আজকে এইভাবে রান্না করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিব, মরিচ, হলুদ, লবণ দিয়ে দিব, পরিমাণ মতো তেল। মেখে নিব। মাখানো হয়ে গেছে, এভাবে চুলার উপরে বসিয়ে দিব। এই যে নাইলে গ্যাস নাই, অল্প অল্প এখানে খাটাটা বসা দিলাম। আর এই পাশে সিলিন্ডারে রান্না করতেছি, মাছ ভাজি করতেছি। কি করব, গ্যাস প্রবলেম, সমস্যা। বেশি রান্নাতে তরকারি রান্না করলে অনেক মজা হয়, অল্পতে রান্না করলে মজা হয় না। এই যে দেখেন এখানে একটু একটু সকালে প্লাজা পিঠা বানাইছি, এই যে হট পটে রাখি দিলাম, প্লাসে চা রাখি দিলাম, গ্যাস থাকে না, বানাই রাখি দিয়ে এখন চাটা খাবো, চা দিয়ে খাবো এখন। বিসমিল্লাহ। মাছ মাছ ভাজি হয়ে গেছে, হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। অন্ধকার, সেই জন্য কালারটা কেমন জানি দেখাচ্ছে। খাটাটা দেখি কেমন হলো। সাথে ভাত বসালাম, পাশে মাছ ভাজি।